হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে কিছু নতুন বলবো, কিছু নতুন শিখব। আজকের ভিডিওর টপিক হলো কুলধারা গ্রাম এক রাতে ফাঁকা। কুলধারা অভিশপ্ত গ্রাম না রাজনৈতিক ষড়যন্ত্র? Kuldhara Mystery. তো কুলধারা সম্পর্কে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে একটি গ্রাম। ঘর আছে, রাস্তা আছে, কিন্তু মানুষ নেই। এক রাতেই খালি হয়ে গিয়েছিল এই গ্রাম। নাম কুলধারা। আজ আমরা জানব কুলধারা কি সত্যি অভিশপ্ত, নাকি এর পিছনে রয়েছে এক ভয়ঙ্কর রাজনৈতিক ষড়যন্ত্র। জানব কুলধারার অবস্থান ও ইতিহাস। কুলধারা অবস্থিত রাজস্থানের জয়সলমীর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে। এই গ্রামে বাস করত পালিওয়াল ব্রাহ্মণরা, যারা অত্যন্ত শিক্ষিত, ধনী এবং কৃষিতে পারদর্শী ছিলেন। তারা তৈরি করেছিলেন উন্নত জল সংরক্ষণ ব্যবস্থা, মরুভূমির চাষের অভিনব কৌশল। কুলধারা ছিল একটি সমৃদ্ধির প্রতীক। তবে এক রাতেই গ্রাম ফাঁকা হলো কিভাবে? 17-18 শতকের শেষের দিকে এক রাতেই কুলধারা এবং আশেপাশের প্রায় 84টি গ্রাম খালি হয়ে যায়। কোনো যুদ্ধের চিহ্ন নেই, কোনো কঙ্কাল নেই, কোনো লিখিত নথিও নেই। তাহলে প্রশ্ন, সব মানুষ গেল কোথায়? জানব অভিশাপের গল্প। জনশ্রুতি অনুযায়ী জয়সলমীরের দেওয়ান সালিম সিং গ্রামের এক সুন্দরী মেয়েকে জোর করে বিয়ে করতে চেয়েছিলেন। গ্রামবাসীরা বাধা দিলে সে হুমকি দেয় ভয়াবহ কর, নির্যাতন, সম্পত্তি দখল। শেষে পালিওয়াল ব্রাহ্মণরা গ্রাম ছাড়ার আগে অভিশাপ দেন, এই গ্রামে আর কেউ কখনো বসবাস করতে পারবেন না। আজও বলা হয়, যে থাকে সে সর্বনাশ হয়। রাজনৈতিক ষড়যন্ত্রের তত্ত্ব। ইতিহাসবিদরা বলেন, এটা শুধু অভিশাপ নয়, এটা ছিল রাজনৈতিক ও প্রশাসনিক অত্যাচারের ফল। সম্ভাব্য কারণ: অতিরিক্ত ট্যাক্স, ধর্মীয় নিপীড়ন, ক্ষমতার লড়াই আর নিরাপত্তাহীনতা। গ্রামবাসীরা সংঘর্ষ না করে পরিকল্পিতভাবে এলাকা ছেড়ে যায়। বিজ্ঞান কি বলে? এএসআই ও প্রত্নতাত্ত্বিকরা জানান, কোনো অশুভ শক্তির প্রমাণ নেই। ভূগর্ভস্থ জলস্তর কমে যাওয়া, মরুভূমি বিস্তার, অর্থনৈতিক পতন, এই সব মিলেই কুলধারা ধীরে ধীরে জনশূন্য হয়েছিল। তবে কি আজকের কুলধারা ভূতের গ্রাম? আজ কুলধারা একটি হেরিটেজ সোসাইটি। স্থানীয়রা বলে, রাতে শব্দ শোনা যায়, ছায়া দেখা যায়, কিন্তু বিজ্ঞান বলে সবই মানসিক ভয় ও পরিবেশের প্রভাব। কুলধারা অভিশাপ না রাজনীতি? হয়তো সত্য লুকিয়ে আছে এই দুইয়ের মাঝামাঝি কোথাও। আপনার কি মনে হয় কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে।